এই প্রচুর গরমে মানুষটাই দম আটকে মারা যাওয়ার মতো অবস্থা। ছাগল টাগল ছাগল গরু মাঠে তো একটুও থাকতে পারতিছে না। বাড়ি নিয়ে আইছি আচ্ছা একটু সময় আমি এখন জল খাচ্ছি, জল খাচ্ছে। দেন গরমে গিয়ে কি অবস্থা, এরা মাঠে পুরো রোদ্দুরি ছিল, এখন আমি জল খাচ্ছি। আমার তাই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে গরমে, আর ছাগলকে কথা কি কম, যে গরম পড়তিছে ভাই, সবাই সাবধানে থাকবেন, বাইরে টাইরে বেরোবেন না।
আমরা বাড়ির পাশে একজন।
আমাদের বাড়ির পাশের একজন কিন্তু স্টক করেছে এই গরমে, অতিরিক্ত গরমে স্টক করেছে, সে এখনো হাসপাতালে আছে। সবাই জল নিয়ে যাচ্ছে মাঠে গরুরই খাওয়াতি, গরুগুলো মাঠে রয়েছে, জল টল খায়, সবাই বাড়ি নিয়ে আসবে। এনতে বাড়িতে জল বয়ে নিয়ে যাচ্ছে বিলি গরুগুলোকে খাওয়ানোর জন্য। গরু এখন একটা একটা করে।
হুম।
আর আমার ছাগল কটায় কিন্তু ভালো জল খায় সব কয়টায়। ছোট ছাগল কটা একটু কম খায়, বড় কয়টায় ভালো জল খায়। প্রচুর গরম আজকে, একটুও বাতাস নেই, শুধু শুধু নিঃশ্বাস গণ হয়ে যাচ্ছে, গা দিয়ে জল পড়তেছে, অটো শুধু জল পড়েই চলেছে। এবারে খুব খারাপ অবস্থা, কাজ টাজ করতে খুব সমস্যা হচ্ছে, কাজ তো করা যাচ্ছে না একটু। গরু এখন একটা একটা করে।